আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি Abdul Hakim বলছি, Abdul Hakim handicrafts পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আপনারা থাম্বনেল দিয়ে বুঝতে পেরেছেন। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে কীভাবে আপনারা ফুতে দিয়ে টি অক্ষরের লাভ লেটার তৈরি করে নেবেন এটি দেখিয়ে দিব। তো তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেব সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল, ইনস্টাগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা যারা ওখানে জয়েন হয়নি তারা ওখানে জয়েন হয়ে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি।
Audio Jungle.
তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাজটি শুরু করার জন্য সর্বপ্রথম আমাদের ষাট নম্বর সুতা লাগবে। তো এটি হচ্ছে ষাট নম্বর সুতা। তো আমাদের এখান থেকে দুই হাতে আড়াই হাত পরিমাণ নিলে হয়ে যাবে। আর লাগবে সাদা ডবল চক্কাফতি। তো যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বিশ গ্রাম নিয়েছি, তো আমাদের বিশ গ্রাম নিলে হয়ে যাবে। আর লাগবে আট নম্বর ডবল চক্কাফতি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে আকাশি কালার নিয়েছি, তো আমাদের এখানে পনেরো গ্রাম নিলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি আড়াই হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি, দুইটি সুতার মাথাকে সমান করে নিয়েছি। এই যে যে কোনো একটি সুতার মাথার মাধ্যমে আমরা চারটি ফুতি ভরে নিব আকাশি কালার ফুতি। তো এই যে ডান হাতের যে সুতাটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে একটি ফুতি আছে। তো আবার ডান হাতের সুতার মাধ্যমে একটি আকাশি কালার ফুতি ভরে নিব, আর বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা ফুতি ভরে নিব। তো ডান হাতে লাস্টে যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। আমরা এই যে দুটি ফুতি ছেড়ে দিব দুই পাশ থেকে, এই যে এভাবে সমান করে টেনে সমান করে নিব সুতাগুলি। দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে দুটি ফুল করা হয়ে গেছে, চার ফুল। তো আবার একই নিয়মে ডান হাতের সুতার মাধ্যমে একটি ফুতি ভরে নিব, আর বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা ফুতি ভরে নিব। তারপরে যে লাস্টে যে ফুতিটি আছে বাম হাতের এটি ক্রস দিয়ে নিব। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আবার একই নিয়মে বাম হাতের সুতার মাধ্যমে দুটি ফুতি ভরবো, আর ডান হাতের সুতার মাধ্যমে একটি ফুতি ভরে আমি আরও দুটি ফুল করে ফিরে আসতেছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে চারটি ফুল করা হয়ে গেছে একই নিয়মে। তো ফার্স্ট নম্বর ফুলটি করার জন্য এই যে বাম হাতের সুতার মাধ্যমে তিনটি ফুতি ভরে নিয়েছি। আমরা এখন এই তিনটি ফুতি ছেড়ে এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার গিট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কোনো সুতার মাধ্যমে ফুতি নেই। তো এই যে আমরা দ্বিতীয় নম্বর রাউন্ডটি শুরু করার জন্য এই ফুতিটি দিয়ে আমরা যে কোনো একটি সুতা বের করে নিব। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন সুতার মাধ্যমে একটি ফুতি আছে সাদা ফুতি। তো আমরা দ্বিতীয় নম্বর রাউন্ডটি শুরু করার জন্য যে বাম হাতের সুতার মাধ্যমে তিনটি ফুতি ভরে নিব, একটি সাদা ফুতি আর দুটি আকাশি কালার ফুতি। তো এই যে আবারও লাস্টে যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব।
এই যে সামনে থেকে এই ফুতিটি কমন নিয়ে নেবে, তাহলে আমাদের সুতার মাধ্যমে দুটি ফুতি চলে আসবে। এই যে এই সুতার মাথাটি একটু করে ব্যাখ্যা করে নিব, তাহলে আমাদের বের করতে কষ্ট হবে না। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আমাদের সুতার মাধ্যমে দুটি ফিতে আছে, একটি আকাশি কালার ফিতে আর একটি সাদা ফিতি। তারপরে চার ফুলটি তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে দুটি ফিতে ভরে নিতে হবে, একটি আকাশি কালার ফিতে আর একটি সাদা ফিতি। তো এই যে লাস্টের যে সাদা ফিতি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই ফিতিটি কমন নিয়ে নিব, তাহলে আবারও দুটি ফিতি চলে আসবে সুতার মাধ্যমে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবার একই নিয়মে বাম হাতের সুতার মাধ্যমে দুটি ফিতে ভরে নিব, আকাশি কালার ফিতি, সামনে থেকে একটি ফিতে কমন নিয়ে নিব। তো আবার একই নিয়মে বাম হাতের সুতার মাধ্যমে দুটি ফিতে ভরে নিতে হবে, সামনে থেকে যে ফিতিটি কমন নিয়ে নিতে হবে। তো এই যে আমরা একেবারে লাস্ট প্রান্তে চলে আসছি দ্বিতীয় নম্বর রাউন্ডটির। তো এই রাউন্ডটি কমপ্লিট করার জন্য এই যে আবারও ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা ফুতি ভরে নিতে হবে। তো এই দুটি ফুতি ছেড়ে আমরা আবারও দুটি গিট দিয়ে নিব। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা আবারও তৃতীয় নম্বর রাউন্ডটি শুরু করার জন্য যে এই ফিতিটি কমন নিয়ে নিব যে কোনো একটি সুতা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে এই ফুতিটি আছে। তো তৃতীয় নম্বর রাউন্ডটি শুরু করার জন্য আবারও এই রাউন্ডটিকে এভাবে ঘুরিয়ে নিতে হবে। তো এখন এই যে আবারও ডান হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা ফুতি ভরে নিতে হবে, সামনে থেকে একটি ফুতি কমন নিয়ে নিতে হবে। তারপরে যে লাস্টের যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব, সামনে থেকে যে এই ফুতিটি কমন নিয়ে নিব। তো আবার একই নিয়মে ডান হাতের সুতার মাধ্যমে দুটি ফুতি ভরে নিতে হবে, একটি সাদা ফুতি আর একটি আকাশি কালার ফুতি। লাস্টে যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে এই ফুতিটি কমন নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের এই যে দুটি ফুতি আছে আকাশি কালার ফুতি সুতার মাধ্যমে। তারপরে চার ফুলটি তৈরি করার জন্য ডান হাতের সুতার মাধ্যমে দুটি ফুতি ভরে নিতে হবে, আকাশি কালার ফুতি, সামনে থেকে একটি ফুতি কমন নিয়ে নিতে হবে। এই যে সামনে থেকে এই ফুতিটি কমন নিয়ে নিচ্ছি।
তো আবারও এই যে দুটি পুঁতি ভরে নিতে হবে আকাশি কালার পুঁতি, লাস্টের পুঁতিটি আবারও ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন একেবারে লাস্ট মাত্রে চলে আসছে। আবারও বাম হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে এখানে দুটি গিট দিয়ে নিব। তো এই যে আবার এই দুটি পুঁতি ছেড়ে দিচ্ছি। তো এখন আমাদের এই যে গিট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের এখন বাড়তে যে সুতাগুলি আছে আমরা কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন যে আমি বাঁকা তারা করে তারপরে কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে যে সুতাগুলি এখানে নিয়ে আসছি। এই যে একটি সুতো এখানে আরেকটি এখানে, তো আবারও কাটার সাহায্যে কেটে নিচ্ছি আমি। তো আমার সুতাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আবারও দেখতে পাচ্ছেন এক হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি। তো এই যে আমরা এই সুতিটি দিয়ে যে কোনো একটি সুতার মাথা বের করে নিব। এই যে দেখতে পাচ্ছেন একটি পুঁতি আছে এখন সুতার মাধ্যমে। তো আবারও চার ফুলটি তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে আমরা তিনটি পুঁতি ভরে নিব। তিনটে আকাশি কালার পুঁতি ভরে নিয়েছি। লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে এই পুঁতিটি কমন নিয়ে নিব, তাহলে আমাদের সুতার মাধ্যমে দুটি পুঁতি চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখন সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে, একটি আকাশি কালার পুঁতি আর একটি সাদা পুঁতি। তো চার ফুলটি তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে আবার দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি আকাশি কালার পুঁতি আর একটি সাদা পুঁতি। ভরে আবার সামনের যে পুঁতিটি আছে সেটি ক্রস দিয়ে নিতে হবে। এই যে সামনে থেকে এই পুঁতিটি কমন নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে সাদা পুঁতি। তো চার ফুলটি তৈরি করার জন্য ডান হাতের সুতার মাধ্যমে আবারও দুটি সাদা পুঁতি ভরে নিতে হবে। আবার এই যে লাস্টে যে পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন একটি পুঁতি আছে সাদা পুঁতি। তো চার ফুলটি তৈরি করার জন্য আবারও বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিতে হবে সাদা পুঁতি। তো আবার এই যে লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে এই পুঁতিটি কমন নিয়ে নিতে হবে, তাহলে আবারও দুটি পুঁতি চলে আসবে সুতার মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এই যে সুতার মাধ্যমে এখন দুটি পুঁতি আছে। তো আবারও চার ফুলটি তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি সাদা পুঁতি আর একটা আকাশি কালার পুঁতি। আবারও লাস্টের যে পুঁতিটি আছে আকাশি কালার পুঁতি এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে এই পুঁতিটি কমন নিয়ে নিব।
দেখতে পাচ্ছেন যে একেবারে লাস্ট প্রান্তে চলে আসছে। এখন আমাদের সুতার মাধ্যমে দুটি ফিতে আছে। তো এই রাউন্ডটি কমপ্লিট করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে এখানে দুটি গিট দিয়ে নিব। তো এই যে এই দুটি পুঁতি চেড়ে আমরা এখানে দুটি গিট দিয়ে নিচ্ছি। তো এখন আমাদের বাড়তি যে সুতাগুলি আছে আমরা কয়েকটি ফুতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের সুন্দর একটি টি অক্ষরের লাভ লেটার তৈরি করা হয়ে গেছে, কোনো অংশ কোনো সমস্যা হয়নি। তো আপনারা এভাবে তৈরি করে নিজেরা চাবি তোড়া হিসেবে ব্যবহার করতে পারবেন বা নিজের প্রিয়জনের নামের অক্ষর দিয়ে, নিজের নামের অক্ষর দিয়ে তো এরকম স্মৃতিস্বরূপ নিজের প্রিয় মানুষকে উপহার দিতে পারবেন। দুইটি পার্টকে কীভাবে আপনারা জয়েন দিবেন এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো এই ভিডিওটি আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো আপনারা এরকম তৈরি করে তারপর নিজের প্রিয় মানুষকে স্মৃতিস্বরূপ উপহার দিতে পারবেন। আজকের মতো আমাদের ভিডিওটি এতটুকু পর্যন্ত রইল। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।